একদম আনকমন জোস কালার, এখানে ডোরে হাত দেওয়ার সাথে সাথে লাইটিং ভাইয়া। জেবিএল সাউন্ড বার এটার দাম তিরিশ হাজার, কেউ যদি সিঙ্গেল লাই ওটা এটার সাথে ফ্রি, এটা ফ্রি দিব, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দুটোটার সাথে। এগুলো সব গিফট, এগুলো সব ফ্রি পেয়ে যাচ্ছে। যে কোন ফ্রিজের সাথে কোনটা ফ্রি পাবে সেটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন। ভিশন কোম্পানি দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ডিজিটাল ডিসপ্লে প্লাস পানি খাওয়ার অপশন আছে, বাইরে থেকে পানি খাইতে পারবে। যেরকম কোরবানির মধ্যে শাহী গরু উঠবে ঠিক সেম টু সেম এগুলো শাহী ফ্রিজ, আমার থেকেও বড় ভাইয়া, এক হাত গভীর পুরো। ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ট্যাপ, এটা ফুললি ফুল ডি, এটা ফুললি ফুল নরমাল। পঁয়ত্রিশ হাজার টাকায় দুইশো আটাত্তর লিটার ফ্রিজ, মাত্র তিরিশ হাজার টাকায় দুইশো বাইশ লিটার, বিশ লিটারের ওভেন, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। কোনো ভাই যদি পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিতে চায় তাহলে সরাসরি এসে যোগাযোগ করবেন অলব্র্যান্ড এনবিতে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। যারা চট্টগ্রামে আছেন সরাসরি শোরুম থেকে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ সরাপুতলা পেট্রোল পাম্পের একটু পাশে অল ব্র্যান্ড ইলেক্ট্রনিক্স এবং এনবি ইলেক্ট্রনিক্স।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন ও অকশনের বিভিন্ন আনকমন আনকমন ইলেক্ট্রনিক প্রোডাক্টের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে এনবি ইলেক্ট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফুতুল্লাহ পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার পূর্বে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি শুরু করি।
প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, সকলকে অগ্রিম কোরবানির শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই অল ব্র্যান্ড ইলেক্ট্রনিক্স এবং এনবি ইলেক্ট্রনিক্স এর ভিডিওটি শুরু করছি। সবাই দেখুন আজকে এই কোরবান উপলক্ষে অফারের ভরপুর, গিফটের ভরপুর, ছাগল থেকে নিয়ে শুরু করে J B L sound bar, rice cooker, juice machine আর ব্লেন্ডার, অফারের ভরপুর প্লাস গিফটের ভরপুর। আপনারা যে যেটা নেবেন না কেন সবগুলোতে মোটামুটি একটা না একটা হ্যান্ডসাম গিফট পাবেন। আমাদের এখানে মূল আকর্ষণ অফার হচ্ছে যে এক্সচেঞ্জ অফার, যে এক্সচেঞ্জ অফারের মধ্যে আপনি সর্বোচ্চ এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের পুরাতন ফ্রিজটি দিয়ে আমাদের থেকে নতুন ফ্রিজ নিয়ে যেতে পারবেন। কোনো ভাই যদি পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিতে চায় তাহলে সরাসরি এসে যোগাযোগ করবেন অলব্র্যান্ড এনবিতে। আসুন আপনাদেরকে ফ্রিজ দেখাই। ওয়ার্লপুল কোম্পানি একটি বিখ্যাত কোম্পানি দেশের, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ইনভার্টার দুইশো পঁয়ষট্টি লিটার, ব্ল্যাক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার এবং সেই সাথে সাথে নন ফ্রস্ট, অনেক সুন্দর একটি ফ্রিজ। এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে অফারের মাধ্যমে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, তাও নন ফ্রস্ট, দুইশো পঁয়ষট্টি লিটার একটি ফ্রিজ। ভীষণ দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুইশো বাইশ লিটার, লাল টুকটুকে একটি অনেক সুন্দর ফ্রিজ। একটু দর্শকদেরকে দেখান, ভিতরে সেম টু সেম এরকম হবে।
এই ব্র্যান্ড নিউ ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় তাহলে মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় দুইশো বাইশ লিটার। ভীষণ আরেকটি নতুন ডিসপ্লের দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুইশো পঁচাশি লিটার আপডেট মডেলের একদম লেটেস্ট এবং নন পোস্ট, অনেক সুন্দর পকেট আছে, ডোর পকেট এবং অনেক সুন্দর লাইটিং আছে। এই ফ্রিজটি যদি কোনো ভাই আজকে ভিডিও আপনার ভিডিও দেখে আসে তার জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আর জানা আপনার জন্য আরো এক হাজার কম, মাত্র চুচল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র চুচল্লিশ হাজার। দুইশো আটাত্তর লিটারের ওয়ার্লপুল কোম্পানির বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ইনভার্টার ইনভার্টার এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় দুইশো আটাত্তর লিটার ফ্রিজ, অনেক বড়।
পঁয়ত্রিশ হাজার টাকা, দুইশো আটাত্তর লিটার,
তারপর টু বি ফোর মডেলের দুইশো চব্বিশ লিটার একটি বেভারেজ কুলার। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা নতুন ব্যবসা বাণিজ্য করছেন, এটা তাদের জন্য, তাদের জন্য এটার প্রাইস আইসক্রিম প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো সম্মান করা হবে। ওয়ালটন কোম্পানির ইনভার্টার বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফাইভ ই ফাইভ মডেলের একটি ফ্রিজ, শাহি ফ্রিজ যেগুলো বলে, যেরকম কোরবানির মধ্যে শাহি গরু উঠবে ঠিক সেম টু সেম এগুলো শাহি ফ্রিজ এবং নন পোস্ট, সেই সাথে সাথে নন পোস্ট।
আচ্ছা,
একটু ভিতরে দর্শকদেরকে দেখান,
সুন্দর, ভিতরে গভীরতাও অনেক।
আমার থেকেও বড় ভাইয়া, অনেক গভীর, এক হাত গভীর পুরা, এবং লম্বাতে আমার চেয়েও লম্বা।
সেই
সেই এই ফ্রিজটির ইয়া হচ্ছে পাঁচশো পঁচাশি লিটার, পাঁচশো পঁচাশি লিটার।
পাঁচশো পঁচাশি লিটার,
এই ফ্রিজটির আস্কিং মূল্য হচ্ছে আপনার মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই।
ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা,
থ্রি এফ ফাইভ মডেলের তিনশো আশি লিটার ইনভার্টার টেকনোলজির একদম আপডেট মডেলের, ভিতরে সেম টু সেম এরকম হবে, অনেক সুন্দর। এই ফ্রিজটির এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই। আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায়। সিক্স এ নাইন মডেলের পাঁচশো একানব্বই লিটারের ইনভার্টার টেকনোলজির বিদ্যুৎ সাশ্রয় ওয়ালটন কোম্পানির ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত, digital display, double door, ভিতরে দেখেন সেম টু সেম এরকম হবে, অনেক সুন্দর।
পাঁচশো একানব্বই। ও রে, double,
এটা ফুললি ফুল একদম ফ্রেশ, এটা ফুললি ফুল ডিপ, এটা ফুললি ফুল নর্মাল, অনেক সুন্দর লাইটিং ভাইয়া।
একদম ফ্রেশ,
এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট যান পনেরো হাজার টাকা করে দিলাম,
সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকায় ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
ও রে,
সিক্স এ নাইন মডেলের পাঁচশো একানব্বই litre digital display, digital tap ফ্রিজের।
ফ্রিজের মধ্যে ডিসপ্লে।
যারা বাচ্চাওয়ালা ভাবি আছে, কিউট কিউট বাচ্চাওয়ালা ভাবিদের জন্য, যারা বাচ্চা কাচ্চা রেখে একসাথে রান্না বান্না করতে চায়, এটা এদেরকে ট্যাব দেখিয়ে ওনারা বিভিন্ন ওনারা অন্য অপশনে ইয়া করতে পারবে, এটা তাদের জন্য অনেক সুন্দর।
আচ্ছা, সেই
এটা ফুল টু ফুল ডিপ, এটা ফুল টু ফুল নর্মাল, অনেক সুন্দর লাইটিং করা আছে সবগুলাতে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারেন্টি কত দিনের?
ওয়ারেন্টি ওয়ালটনের মধ্যে বারো বছর official guarantee warranty, হ্যাঁ, আর ভিশনের মধ্যে হচ্ছে দশ বছর, ওয়ার্লপুলও দশ বছর, বারো বছর আছে, দুটোটা আছে।
Guarantee warranty. আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় তার জন্য আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকায় ইউটিউব ট্যাব সহ পেয়ে যাচ্ছেন। ভাইয়া ফাইভ এইচ ফাইভ মডেলের পাঁচশো পঁচাশি লিটার ইনভার্টার টেকনোলজির কুরবান উপলক্ষে যদি কোনো ভাই এই ফ্রিজটি নেয়, ওয়ালটন কোম্পানি বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে বিশ লিটারের হাইসেন্স কোম্পানির একটি ওভেন সহ free, Direct free.
Direct free.
এটার সাথে এটা এটা যদি কোনো ভাই ষাট হাজার টাকা দিয়ে নেয় তাহলে এটার সাথে এই ওভেনটা সহ ফ্রি।
ও রে ও রে সেই দোনোটাই কিন্তু ইনটেক,
ভিতরে দেখান, হ্যাঁ ব্র্যান্ড নিউ দোনোটা ইনটেক, দোনোটার আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
দোনোটার গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ দোনোটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা নর্মাল নন ফ্রস্ট, এটা ডিপ নন ফ্রস্ট, নিচেরটা হচ্ছে নর্মাল। ভীষণ তিনশো ছাপ্পান্ন লিটার থ্রি ডি গ্লাস, এটা থাকলে ওদের ঘরে আর মিরর ইয়া লাগবে না, শোকেস লাগবে না মেয়েদের।
এটা ডাইরেক্ট আয়না দিয়ে রাখছে।
এটা ডাইরেক্ট এটা ডিরেক্ট আয়না দিয়ে রাখছে, এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, সাজগোজ সব মেয়েদের জন্য। ফুলের ডিজাইন, উপরটা হচ্ছে আপনার ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, অনেক সুন্দর। তিনশো ছাপ্পান্ন এই ফ্রিজ আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
আমার চেয়ে বড় ফ্রিজ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। ওয়ার্লপুল কোম্পানি, বিখ্যাত কোম্পানি, দুশো সত্তর লিটার ইনভার্টার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে গিফট সহ পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনার ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা কম, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
ভাইয়া ভীষণ কোম্পানি, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে digital display, digital display plus এখানে ওয়াটার ডিসপেন্সার সহ আছে, পানি খাওয়ার অপশন আছে, বাইরে থেকে পানি খাইতে পারবে।
পানি খাওয়ার অপশন আছে।
এর সাথে সাথে একটা গিফট আছে ভাইয়া, পনেরোশো ওয়াটের একটা গিফট।
আচ্ছা, এটা ফ্রি দিবেন? এটা কি ডাইরেক্ট ফ্রি?
এটা হ্যাঁ ফ্রিজ কিনলে এটা ফ্রি, এটা গিফট পাবেন।
ও
ভিতরে দেখান সেম টু সেম এরকম হবে।
সেই
এটার আস্কিং মূল্য হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এই বড় ফ্রিজটি আপনারা আমার থেকে ডাবল ডোর ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। ভাই আমার মনে হয় না এরকম ফ্রিজ আপনারা কোনো শোরুম আগে দেখছেন, অনেক রেয়ার এগুলো ফ্রিজ। দেখুন থ্রি ডি কালার, একদম আনকমন জোস কালার।
কালারটা তো ভাই অসাধারণ,
এখানে ডোরে হাত দেওয়ার সাথে সাথে লাইটিং ভাইয়া, ডিজিটাল ডিসপ্লে, এটা ওয়াইফাই দ্বারা নিয়ন্ত্রিত, ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
কি বলে? ও রে
এটার সাথে এই জেবিএল সাউন্ডবারটা ফ্রি, ডিরেক্ট ফ্রি।
ফ্রি তো আপনি ডিসকাউন্ট দিবেন না?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে জেবিএল সাউন্ড বার, অনেক বড় জেবিএল সাউন্ড বার, এটা ফ্রি দিব, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দোনোটার সাথে।
আবার এটা ফ্রিও দিবেন? ও রে, এটা কি অরিজিনাল জেবিএল নাকি দুই হাজার টাকার ওগুলা?
এটা অরিজিনাল যে এগুলো, এটার এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র, এটার আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
ওইটাই ফ্রি দিচ্ছে।
জেবিএল সাউন্ড বার এটার দাম তিরিশ হাজার, কেউ যদি সিঙ্গেল নাই ওটা এটার সাথে ফ্রি।
ও রে
আকর্ষণীয় অফার কুরবান উপলক্ষে।
ও ভাই, অসাধারণ, চমৎকার।
জায়গা স্বল্প মূল্যতার কারণে ডোরগুলো খুলতে পারতেছি না, একটু দেখান। এটা হচ্ছে ফুল ডিপ, এটা হচ্ছে ফুললি ফুল নর্মাল।
আচ্ছা, এটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটন হ্যাঁ একদম আপডেট মডেলের ফ্রিজ।
ওয়ালটন কোম্পানি।
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চাই এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট, এটা ডাইরেক্ট ফ্রি, এটা সহ ডিরেক্ট ফ্রি এই ফ্রিজের সাথে মাত্র এক লাখ টাকায়।
এক লক্ষ টাকা। আচ্ছা, এটা এটা সহ এক
ওয়ালটন ফাইভ এফ থ্রি মডেলের double door, double door update ডিসপ্লের একটি ফ্রিজ, এটার সাথে ইলেকট্রিক চুলাটি ফ্রি।
ইলেকট্রিক চুলা ফ্রি,
হ্যাঁ ডিরেক্ট ইলেকট্রিক চুলা ফ্রি ভাইয়া।
সেই
এই ফ্রিজটার আজকে মূল্য পড়বে আপনার ভিডিও কেউ দেখে আসলে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা, তাও ডাবল ডোর।
Double door.
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা, তাও ডাবল ডোর।
সেই।
এটা ফুল টু ফুল ডিপ, এটা ফুল টু ফুল নর্মাল।
আচ্ছা,
অনেক সুন্দর এই ফ্রিজটি মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। Whirlpool company five star rating, দুইশো সাতান্ন লিটার, ইনভার্টার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। সেম টু সেম এরকম হবে, অনেক সুন্দর ভাইয়া। এটা আস্কিং প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ার্লপুল কোম্পানি ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। দুইশো সত্তর লিটারের ice cream Fridge, যারা দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ খুঁজতেছেন, একদম brand new official guarantee warranty সহকারে মাত্র চল্লিশ হাজার টাকায়, দুইশো সত্তর লিটার, তাও আবার হ্যাঁ আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার টাকায় এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
ice cream fridge. ও চল্লিশ হাজার টাকা দুশো সত্তর লিটার, উনচল্লিশ হাজার।
ভাইয়া ভীষণ কোম্পানি একটু ছোট ফ্রিজ, যাদের এক এক ব্যাচেলর অথবা এক ফ্যামিলি আছে, এক ঘর নিয়ে থাকে, এটা তাদের জন্য অনেক বেস্ট ফ্রিজ।
আচ্ছা
সাইজটা দেখান একটু দর্শকদেরকে,
ভাই, ছোট হলেও তো গভীর তো অনেক বেশি, আপনার থেকেও বেশি।
অনেক বড় গভীর, অনেক সুন্দর ফ্রিজ। এবং যারা পার্সোনাল রুমে ইউজ করতে যাচ্ছেন ফল ফ্রুট রেখে রাতে খাওয়ার জন্য অথবা পানি ঠান্ডা পানি রাখার জন্য, এই ফ্রিজটি তাদের জন্য।
আচ্ছা, এটা তো নর্মাল ফ্রিজ।
জি এটা নর্মাল ফ্রিজ আপনার ভিতরে, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা সেই এটা কত লিটারের? একশো পঁয়তাল্লিশ লিটার,
হ্যাঁ হ্যাঁ একশো পঁয়তাল্লিশ লিটার। এটার আস্কিং প্রাইস পড়ে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, ব্র্যান্ড নিউ ফ্রিজ, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
চোদ্দ হাজার টাকা,
টু টি ফাইভ মডেলের আপডেট দুইশো পাঁচ লিটারের ওয়ালটন কোম্পানির একটি ফ্রিজ দেখুন, ডিপ ফ্রিজ, এটা চেস্ট ভিতরে সেম টু সেম এরকম হবে।
দুইশো পাঁচ লিটার,
এই ফ্রিজটির সাথে রাইস কুকারটি free, direct free এটার সাথে।
direct free,
এটা আস্কিং প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
ভিশন কোম্পানির আড়াইশো লিটারের, সেটার সাথেও গিফট থাকতেছে আপনার একটা ব্লেন্ডার, অনেক সুন্দর একটা ব্লেন্ডার।
আড়াইশো লিটার। আচ্ছা সুন্দর,
হ্যাঁ এই ফ্রিজটা যদি কোনো ভাই নিতে চায় দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার।
ত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা,
জান আরও এক হাজার টাকা কম, মাত্র একত্রিশ হাজার, মাত্র একত্রিশ হাজার। এটাও মাত্র একত্রিশ হাজার টাকা, এটার সাথেও গিফট আছে।
এটাও একত্রিশ হাজার। আচ্ছা, এটার সাথে মনে হয় ব্লেন্ডারটা গিফট,
তারপর এটার সাথে এই ব্লেন্ডারটা গিফট, জুস মেশিন। আর দেড়শো লিটারের ভিশন কোম্পানি দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই গিফটটা তো ফ্রি পেয়ে যাচ্ছেনই। এই এই ফ্রিজটার আজকে মূল্য হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার টাকা এটা করে দিব, মাত্র একুশ হাজার টাকায় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন গিফট সহকারে।
একুশ হাজার টাকা। ও গিফট সহ। আচ্ছা,
ভিশন কোম্পানির দেড়শো লিটার আটটি ফ্রিজ, এটাও মাত্র একুশ হাজার টাকা।
এটাও একুশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবো, মাত্র বিশ হাজার টাকায় দেড়শো লিটার একটি দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফ্রিজ, এটা গিফট সহকারে, এটা তো ফ্রি পেয়ে যাচ্ছে মাত্র বিশ হাজার টাকায় ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অনলি। এটা এটা গিফট দিবেন না? আচ্ছা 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 আচ্ছা,
এটা এটাতে ফ্রি চলে আসতেছে ওনার। ভাইয়া এসির কালেকশন দেখেন, গ্রি থেকে শুরু করে ভিশন, ওয়ালটন, মিডিয়া, হায়ার সব দিক দিয়ে দেখেন, হাইসেন্স কোম্পানি এসি বন্ধ আছে আমাদের, অনেক দারুণ ভাইয়া।
ও
এর সাথে সাথে আরেকটি কথা বলে রাখি, এখন এসির মধ্যে চাইনা এসি ঢুকিয়ে বলতেছে দামি দামি ব্র্যান্ডের চাইনা এসি দিয়ে হাইসেন্স কোম্পানির ট্যাগ লাগিয়ে সেল করে দিচ্ছে, বা বিভিন্ন এরকম ব্র্যান্ডের দামি দামি নামি ব্র্যান্ডের ট্যাগ লাগিয়ে সেল করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা বিভিন্ন জায়গায় হচ্ছে, আপনারা সজাগ থাকবেন এসির দিক দিয়ে। বিশেষ করে এই এসি আমাদের অলব্র্যান্ড ইলেকট্রনিক্সে আসলে একশোতে একশো পার্সেন্ট অথেন্টিক যেটা অরিজিনাল প্রোডাক্ট ওটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যেটা অরিজিনাল ভীষণ।
এটাকে লিখিতভাবে দিবেন
এটা স্টাম্পে এক লক্ষ টাকা পুরস্কার সহকারে লিখে দিব। কোনো ভাই যদি ডুবডুবি এসি বা উনিশ থেকে বিশ ধরতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার করবো এসির মধ্যে যদি উনিশ থেকে বিশ হয়।
যদি? ওকে, তাহলে আমরা এখন ধরে নিলাম একশো পার্সেন্ট অথেন্টিক।
একশোতে একশো পার্সেন্ট অথেন্টিক জিনিস অলব্র্যান্ড ইলেকট্রনিক্সে আপনাদেরকে ওয়াদাবদ্ধ সহকারে দিচ্ছে।
আচ্ছা,
যেমন এসি, এটা হাইসেন্স কোম্পানির দেড় টন, এটা হায়ার কোম্পানির দেড় টন, এটা মিডিয়া কোম্পানির দুই টন। এগুলো একদম লেটেস্ট মডেলের এসি। তারপর এদিক দিয়ে ভিশন কোম্পানি আছে দেড় টন, ওয়ালটন কোম্পানি আছে দুই টন, মিডিয়া আছে দুই টন। আমাদের থেকে ঘি থেকে শুরু করে সব ব্র্যান্ডের এসি আছে, এক টন থেকে দশ টন পর্যন্ত মেকআপ করে দিতে পারবো। কেউ যদি এক টন একটাও নেয় তার জন্য পাইকারি রেট, কেউ যদি দশটাও নেয় তার জন্য পাইকারি রেট। একদম খুচরা মূল্যে অরিজিনাল প্রোডাক্টটাই আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা কল দেওয়ার সাথে সাথে অথবা আমাদের দোকানে আমাদের শোরুমে এসে দেখে শুনে যাচাই যাচাই বাছাই করে নিতে পারবে। হোলসেল মার্ক কোম্পানির বিশ লিটারের ওভেন, মাইক্রো ওভেন, এটা দিয়ে কেক সব কিছু করতে পারবেন। ভিতরে দেখান,
ঠিক।
ব্র্যান্ড নিউ, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এই হোলসেল মার্কেট প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সাত হাজার নশো নিরানব্বই টাকা।
সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় ব্র্যান্ড নিউ হোলসেল মার্ক ওভেনটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনারা।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এটাতে?
এটা এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা
হাইসেন্স কোম্পানির বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম আপডেট মডেলের ফ্রন্ট টপ ফ্রন্ট লোডিং একটি ওয়াশিং মেশিন, সাথে ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়, ইনভার্টারের বিদ্যুৎ সাশ্রয়, অনেক সুন্দর একটি ওয়াশিং মেশিন।
আচ্ছা, ইনভার্টার এটা
এই ওয়াশিং মেশিন যদি কোনো ভাই নিতে চায় তার জন্য আস্কিং প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা,
আপনার ভিডিও যদি কোনো ভাই দেখে আসে তার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দুই হাজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন, তাও হাইসেন্স কোম্পানির বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। হায়ার কোম্পানির ইনভার্টার আরেকটি ওয়াশিং মেশিন আপডেট মডেলের একদম লেটেস্ট টেকনোলজি তারা নিয়ন্ত্রিত। এই ওয়াশিং মেশিনটি যদি কোনো ভাই নিতে চায় এটার প্রাইস পড়বে আস্কিং প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ও রে,
কেউ কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ দুই হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। হাইসেন্স কোম্পানির টপ লোডিং আর একটি ওয়াশিং মেশিন আপডেট মডেলের একদম।
আচ্ছা
এই ওয়াশিং মেশিনটি দশ সাথে দশ বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে শেয়ার করে আমাদের কাছে নিয়ে আসবেন। এই এই ওয়াশিং মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
কনকা কোম্পানির দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নয় কিলো ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, তাও নয় কিলো।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ এই ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন।
কত লিটার?
এটা হচ্ছে আট নয় কিলো। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। যারা চট্টগ্রামে আসেন সরাসরি শোরুম থেকে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ সরাপুতলা পেট্রোল পাম্পের একটু পাশে, অল ব্র্যান্ড electronics এবং এনবি electronics.